হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি Discover 125 সেল পোস্ট নিয়ে চলে আসলাম, যে গাড়িটি কিনা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের Discover 125 চাচ্ছেন অন টেস্ট, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোনো জায়গায় তেমন কোনো দাগ নাই। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। গাড়িটার ট্যাঙ্কিটা যদি একটু দেখানোর চেষ্টা করি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং সাইড টাইড যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা Meherpur number, sorry Meherpur showroom. গাড়িটার টায়ারটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের Discover 125 চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে এবং গাড়িটা চলছে কত কিলো যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটা চলছে 8329 কিলো। যারা এই ধরনের একটা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার ইঞ্জিন সাউন্ডটা যদি আপনাদের একটু শোনানোর চেষ্টা করি, গাড়িটার ইঞ্জিনের সাউন্ডটাও খুবই চমৎকার অবস্থায় আছে। যারা এই ধরনের একটা চমৎকার ইঞ্জিন কন্ডিশনের গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার দাম দেওয়া হয়েছে মাত্র 1,32,000 টাকা এবং দামাদারের সুযোগ আছে। যারা এই গাড়িটা নিতে চান তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।